أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. وقال الله تبارك وتعالى: وهو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات ويعلم ما تفعلون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমার দিনে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। 1446 হিজরি সনের অষ্টম মাস শাবান মাসের দ্বিতীয় জুমা, আজকের 14ই শাবানের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের একটা নীতি এবং নীতি হলো, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বস্তুকে আরেক বস্তুর উপরে প্রাধান্য দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন। কোনো সময়কে সময়ের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন, কোনো মানুষকে অন্য মানুষের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, কোনো মাখলুককে আরেক মাখলুকের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই শ্রেষ্ঠত্ব দান করা, সম্মান দেয়া, কাউকে কারো উপরে প্রাধান্য দেয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা সুন্নাহ, এটা একটা রীতি এবং নীতি। কোরআনুল কারীমে নবীদের মধ্যে হযরত মূসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেন যে এক এক নবীর এক এক বৈশিষ্ট্য ছিল। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, অনেক রসুলকে আমি অন্যান্য রসুল এবং পয়গম্বরদের উপরে, নবীদের উপরে প্রাধান্য দিয়েছি। কোরআনে কারীম আল্লাহ তাআলা এই কথা বলেন। ওয়াকাল্লামা আল্লাহু মূসা তাকলীমা, আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। এটা মূসা আলাইহিস সালামের একটা শ্রেষ্ঠত্ব, তার বিশেষত্ব এটা যে আল্লাহ তাআলা তার সাথে কথা বলেছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী এবং রাসূলদের তিনি প্রধান, ইমামুল মুরসালিন। এটা তার বৈশিষ্ট্য, তার সম্মান, তার শ্রেষ্ঠত্ব এটা। সমস্ত নবী এবং রাসূল পৃথিবীতে যারা এসেছেন সবার উপরে আমাদের নবীর অবস্থান, সবার পরে এসেও সবার আগে অনন্য উচ্চতায় তিনি অধিষ্ঠিত নবীদের এই সমাজে, নবী সমাজে তিনি সবার উপরে। এটা আমাদের নবীর বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মসজিদ আছে সবগুলোই আল্লাহর ঘর। বাইতুম মিন বুয়ুতিল্লাহ, কোরআনে কারীমেও আসছে, ফি বুয়ুতিন আযিনাল্লাহ আন তুরফা, আল্লাহর ঘরগুলোতে আল্লাহর নাম সমুচ্চারিত হবে, সমুচ্চ কণ্ঠে আল্লাহর নামের প্রভাব, আল্লাহর নামের বরত্বের ঘোষণা হবে মসজিদে। এই বাইত দ্বারা শুধু মসজিদ নয়, মসজিদও আল্লাহর ঘর, যেখানে দিনই কথা হয় সেখানে সেই মজলিস, সেটাও আল্লাহর ঘর। তার মধ্যে বিশেষভাবে মসজিদ যেখানে নামাজ হয় এগুলো মসজিদ বলা হয় শরিয়ার পরিভাষাতে। সকল মসজিদের মধ্যে আল মসজিদুল হারামের সম্মান মর্যাদা বেশি, নামাজের সওয়াবও বেশি। আল্লাহ তাআলা এই জায়গাকে শ্রেষ্ঠত্ব দান করেছে। এইভাবে সময়কেও আল্লাহ তাআলা পৃথিবীতে তিনটি মসজিদ এমন, যে মসজিদের উদ্দেশ্যে বা যে মসজিদকে কেন্দ্র করে সফর করা যায়, যেতে পারে। তার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে মসজিদ হারাম।
এরপরে মসজিদে নববী, এরপরে মসজিদুল আকসা। এই তিন মসজিদের মর্যাদা পৃথিবীর অন্যান্য মসজিদগুলোর তুলনায় বেশি। এই তিন মসজিদ ছাড়া পৃথিবীর সকল মসজিদ যেগুলো জামে মসজিদ, সেগুলোর স্তর এবং মর্যাদা এক সমান। কোন মসজিদ এই তিন মসজিদের বাইরে এক মসজিদ আর এক মসজিদের উপরে শ্রেষ্ঠত্ব রাখে না, সব মসজিদের মর্যাদা সমান। এই তিন মসজিদের মর্যাদা সবচেয়ে বেশি, আবার তার মধ্যেও তারতম্য রয়েছে। তো সেগুলোর ইবাদতের সওয়াব বেশি, এটা আল্লাহ তাআলা এগুলোকে শ্রেষ্ঠত্ব দান করেছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোন সময়কে, কোন রাতকে রাতের উপর, দিনকে অন্যান্য দিনের উপরে আল্লাহ তাআলা মর্যাদাপূর্ণ করেছেন এবং সেটাকে সম্মান দিয়েছেন, যে কারণে সেই রাতের মর্যাদা অন্যান্য রাতের তুলনায় বেশি হয়ে যায়, সেই দিনের মর্যাদা অন্যান্য দিনের তুলনায় বেশি হয়ে যায়। রমাদানের দিবসগুলো বছরের অন্যান্য দিনগুলোর চেয়ে বেশি মর্যাদা রাখে, যে কারণে রমাদানের দিবসগুলোর আমলের সওয়াব আর অন্যান্য দিবসের আমলের সওয়াব এক সমান নয়। রমাদানের দিবসগুলোর দামই বেশি। এই দিনগুলোকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন, ফলে এই দিনগুলোতে কৃত আমলের মূল্যায়নও বেশি, মূল্যও বেশি। আল্লাহ পাক সেটাকে সেইভাবেই মূল্যায়ন করবে। ঠিক তেমনিভাবে কিছু রাতকেও আল্লাহ তাআলা এভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন যে রাতগুলো বছরের অন্যান্য রাতগুলোর তুলনায় বেশি মর্যাদা রাখে, সওয়াব রাখে এবং বড় আল্লাহর তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার জন্য বিশেষ উপযুক্ত সময়। এরকম বেশ কিছু সময় ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন, বালাগানা, আমাদের কাছে এই হাদিস পৌঁছেছে যে আন্না খামসা লায়াল, পাঁচটি রাত এমন আছে, লা তুরাদ্দু ফীহি দুআ, যে রাতগুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াগুলো কবুল করে নেন, এই রাতগুলোর দোয়া বিফলে যায় না। তো সেই দোয়াগুলো যে রাতগুলোতে মাকবুল হয়, সেই রাতগুলোর মধ্যে অন্যতম একটি রাত হচ্ছে দুই ঈদের রাত, লাইলাতুল কদর, লাইলাতুল ঈদাইন, দুই ঈদের রাত। এরপরে রজব মাসের প্রথম রাত সম্পর্কে এসেছে, আর লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের আজকের এই পঞ্চদশ রাত, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত।
শাবান মাসের এই পঞ্চদশ রাত বা 15তম রাত, এই রাতেও দোয়া কবুল হয়, এটা হাদিসে এসেছে। তাহলে এই রাতের মর্যাদা অন্যান্য রাতগুলোর তুলনায় বেশি, এর সম্মান বেশি, এর আমলের সওয়াব বেশি। এই রাতগুলো এর মর্যাদা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। এই রাতগুলোতে দোয়া কবুল হয়, লাইলাতুল কদরে দোয়া কবুল হয়, দুই ঈদের রাতে দোয়া কবুল হয়। এরপরে লাইলাতুন নিসফি মিন শাবান, যাকে আমরা শবে বরাতের রাত বলি। শবে বরাত মানেই তো মুক্তির রাত, সেই রাতে দোয়াও কবুল হয়। যে রাতটি বছরে একবার আসে এবং সেটাই শাবান মাসে। তো শাবান মাসের যে মর্যাদা, এত বেশি মর্যাদা এবং তার গুরুত্ব বেশি, এটার বড় একটা এটাও কারণ যে এ মাসে এমন একটি রাত আছে যে রাতে দোয়া করলে দোয়া কবুল হয়। এবং হাদিসে কথা এসছে যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষ ছাড়া পৃথিবীর সকল মুসলমানদেরকে আল্লাহ তাআলা মাফ করে। তাহলে রাতটির মর্যাদা এবং বিশেষত্ব কত বেশি। এই রাতটি হচ্ছে হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, মানে শাবান মাসের পঞ্চদশ রাত, অর্ধ শাবানের রাত। আমাদের সমাজে যে শব্দে প্রচলিত শবে বরাত নামে, এটা বললেও অসুবিধা কিছু নেই, কারণ আমরা সালাতকে নামাজও বলি। এতে নামাজ শব্দটি তো কোরআন সুন্নাতে নেই, এর জন্য কি নামাজ বলা যাবে না? কোরআন সুন্নাতে না থাকলেও শব্দে আমরা বলছি। আমরা রোজা বলছি পরস্পরে কথাবার্তাতে, সমাজের সব মানুষের মুখে রোজা, অথচ কোরআনে আসছে সিয়াম শব্দ। তো সিয়াম শব্দ না বলে রোজা বললে কি গুনাহ হবে? গুনাহ হবে না। যে কোরআন সুন্নাতে এই শব্দ নেই, এই জন্য এই শব্দ ব্যবহার করার সুযোগ নেই, এই কথা বলা এটা আরেকটা ভ্রান্তি। যারা পরিভাষাবিদ, যে কোনো ভাষার যারা পরিভাষাবিদ, পরিভাষাবিদদের দৃষ্টিমতে পরিভাষা ব্যবহারে অনেক ব্যাপকতা আছে। সেই ব্যাপকতার আলোকে এই রাতকে যদিও শবে বরাত নামে হাদিসে আসে নাই, কিন্তু তারপরেও এই রাতকে এই অর্থে ব্যবহার করা, বলা, এটা সুযোগ রয়েছে, এটা অসুবিধার কিছু নেই। তো শবে বরাত বলতে কিছু নাই, এক শ্রেণীর মানুষ বলে হ্যাঁ শবে বরাত এই শব্দে তো কিছু নাই, নামাজও নাই কোরআন শরীফে, রোজা তো কোরআন শরীফে নাই, বলছেন না আপনি, নামাজ বলছেন না আপনি, কোরআনে তো নাই, বলতে পারবেন না। এই কথা বলার অধিকার কারণ নেই যে নামাজ শব্দ কোরআনে নাই, আপনি বলতে পারবেন না, এই কথা বলার অধিকার কারণ নেই। পরিভাষা ব্যবহারে ব্যাপকতা রয়েছে, সব বিষয়ে মূলনীতি আছে।
পরিভাষা আছে, সেই আলোকে যে পরিভাষা যত ব্যাপক ব্যাপক অর্থ রাখে সেটা বলতে অসুবিধা নেই, ব্যবহারিক জীবনে তার প্রচলনেও অসুবিধা নেই। লাইলাতুন নিসফি মিন শাবান হাদিসে আসছে এই শব্দ। তো আমাদের সমাজে যেহেতু ফার্সি, উর্দু, বাংলা ভাষাতে মিক্স ছিল এক সময়, এই অঞ্চলের মধ্যে এই শব্দটা প্রসিদ্ধ হয়ে গিয়েছে, যে কারণে আমরা তাকে ছোট্ট থেকে সেই শবেবরাত নামে বলে আসছি, বলছি, না বললেও অসুবিধা নেই। আপনি লাইলাতুন নিসফি মিন শাবান বলুন, অসুবিধা নেই, কিন্তু এ রাতের মর্যাদা হাদিস দ্বারা প্রমাণিত। শবেবরাত শব্দের অর্থ ভালো। শাব মানে রাত, ফার্সি ভাষায় শাব মানে রাত, আর বারাত এটা আরবি শব্দ। ফার্সি এবং আরবি শব্দের একসাথে সন্ধি স্থাপন হয়ে শবেবরাত হয়েছে। বারাত মানে মুক্তি। যেমন কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাতুল বারাআ বা সূরাতুত তাওবা, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। বারাআ আরবি শব্দ মানে মুক্তি পাওয়া। তো শবে বারাত মানে মুক্তির রাত, মুক্তির রজনী। কিসের থেকে মুক্তি? জাহান্নাম থেকে মুক্তি, গুনাহ থেকে মুক্তি। আল্লাহ তাআলা আমাকে তার রাগ থেকে মুক্তি দান করবেন, যেটা হাদিসে স্পষ্ট এসেছে। এই জন্য এই রাতকে মুক্তি রজনী বলে। অনেকে ভাগ্য রজনী বলে, এটা সহি নয়। ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদর। শবে বারাত বা লাইলাতুল বারাআ বা লাইলাতুন নিসফি মিন শাবান, যে আজকের দিন গেলে যে রাত আসছে সামনে, এটা হচ্ছে মুক্তির রাত। আজকের রাতে আল্লাহ তাআলা বহু মানুষকে মাফ করবে। এটা হাদিসে স্পষ্ট আসছে এবং এটা সহিহ বিশুদ্ধ হাদিস, অসংখ্য হাদিস এই মর্মে। এর মধ্যে সনদগত কিছু হাদিস তো নিম্নস্তরে রয়েছে। একাধিক হাদিস যখন নিম্নস্তরে একাধিক হাদিস যখন একই বিষয়ে জমা হয়, তখন সেটার মধ্যে শক্তি চলে আসে। এছাড়াও এ ব্যাপারে সহিহ এবং বিশুদ্ধ হাদিস রয়েছে। সহিহ ইবনে হিব্বান হাদিসের এক কিতাব, এই কিতাবে এই হাদিসটা এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান আলা ইবাদিহি। আল্লাহ এই শাবানের 14 তারিখ দিবাগত রাতে, পঞ্চদশ রাতে, অর্ধ শাবানের রাতে তার বান্দাদের দিকে মনোনিবেশ করেন। মনোনিবেশের কি অর্থ? মনোনিবেশের অর্থ হলো আল্লাহ তাআলার রহমত বান্দার দিকে আকৃষ্ট হয়, আল্লাহর ক্ষমা বান্দার দিকে আকৃষ্ট হয়। এটা হলো মনোনিবেশের ব্যাখ্যা। যেমন এক হাদিস এসেছে, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ফি কুল্লি লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, প্রতি রাতে আল্লাহ তাআলা হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, রাতের তিন ভাগের শেষ ভাগ অবশিষ্ট থাকা অবস্থাতে নিকটবর্তী আসমানে আল্লাহ তাআলা অবতরণ করেন। আল্লাহর অবতরণের অর্থ হলো আল্লাহর রহমত অবতরণ করে। কারণ নামা এটা তো মানুষের স্বভাব, এর জন্য বডি দরকার। আল্লাহ নিরাকার, বডি নেই। তো আল্লাহর জন্য অবতরণের অর্থ হলো, এক ব্যাখ্যা হলো আল্লাহ কিভাবে অবতরণ করেন এটা আল্লাহ তার শান মোতাবেক করেন, এটা বোঝার যোগ্যতা আমাদের নাই। এটা হলো একটা। যেমন কোরআনে কারীম এসেছে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে। তো আল্লাহর কি হাত আছে? তো কোরআনে এই শব্দ আসছে। এগুলো হচ্ছে মুতাশাবিহাত আয়াত। অর্থ এই মুতাশাবিহাত আয়াতগুলোর ব্যাখ্যা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। তো আল্লাহর হাত কেমন এটা আল্লাহই ভালো জানেন, তার শান মোতাবেক। তো আল্লাহ যে অবতরণ করেন এর এক ব্যাখ্যা হলো আল্লাহর শান মোতাবেক আল্লাহ অবতরণ করেন। কিভাবে করেন আমাদের জানার প্রয়োজন নেই। দ্বিতীয় ব্যাখ্যা হলো আল্লাহ অবতরণ করেন এর অর্থ হলো আল্লাহর রহমত বান্দার দিকে আকৃষ্ট হয়, বান্দার দিকে আল্লাহর রহমত আসে, আল্লাহর রহমত অবতরণ করে, রহমত অবতরণ করতে পারে, আল্লাহর রহমত অবতীর্ণ হয়, আল্লাহর রহমত বর্ষণ হয় বান্দার প্রতি। এই যে এই রাতে ইয়াত্তালিউল্লাহু আলা ইবাদিহি, বান্দার দিকে আল্লাহ মনোনিবেশ করেন, এর অর্থ হলো আল্লাহর রহমত বান্দার দিকে আকৃষ্ট হয়। ফলে আল্লাহ তাআলা বান্দার দিকে রহমতের দৃষ্টি দান করেন, করুণার দৃষ্টি দান করেন, ক্ষমার দৃষ্টি দান করেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দেন, দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক হচ্ছে মুশরিক, ইল্লা লিমুশরিকিন, মুশরিক যে আল্লাহর সাথে শিরকে লিপ্ত, তাকে আল্লাহ তাআলা মাফ করেন না। আও মুশাহিন, যে পরস্পরের আরেকজনের সাথে হিংসা বিদ্বেষে, তার অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ ভরা, আরেক সাথে তার জিঘাংসা রয়েছে, আরেকজনের প্রতি তার হিংসা রয়েছে, ক্ষোভ আছে, বিদ্বেষ আছে, এরকম ব্যক্তি আল্লাহ তাআলা আজকের এই রাতে যেখানে সবাই আল্লাহর কাছে ক্ষমা পাবে, সেখানে আল্লাহ তাআলা এই শ্রেণীর লোকদেরকে আল্লাহ ক্ষমা করেন। এক হাদিসের মধ্যে আসছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ অনেক সাহাবী আজকের রাতের ফজিলত সম্পর্কিত হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু মুসা আশআরী, হযরত আব্দুল্লাহ ইবনে উমর, হযরত সালাবা আল খুশানি, উম্মুল মুমিনিন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, এরপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত মুআয ইবনে জাবাল, বহু সাহাবী আজকের রাতের মর্যাদা, আজকের রাত্রির যে মর্যাদাপূর্ণ রাত, এটা প্রমাণিত এই মর্মে হাদিস বর্ণনা করেছে।
এই সকল হাদিসের মধ্যে মুআয ইবনে জাবালের এই হাদিস যা পড়লাম, মাত্র বললাম, এই হাদিসটি সহিহ ইবনে হিব্বানে এই হাদিসটি রয়েছে। সহিহ ইবনে হিব্বান বিশুদ্ধ হাদিসের একটি গ্রন্থের নাম। এই হাদিসে কিতাবে এই হাদিসটি আছে। এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি, যারা শবে বরাতকে বিদআত বলেন, তাদের যিনি মুরব্বী শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি, তিনি এই হাদিস সম্পর্কে বলেছেন, শুধু এই হাদিস নয়, এই মর্মে যত হাদিস এসছে সকল হাদিস সম্পর্কে তিনি বলেন, জামিউ আহাদিস আল মারউইয়া আন ফাদাইল লাইলাতুন নিসফি মিন শাবান কুল্লুহা সাহিহা, সব হাদিস বিশুদ্ধ। উনি বলেছেন কাসীর মিনাস সালাফ ইউসাল্লি ফি হাযিহি লাইল, এই রাতে বহু মনীষা মুহাদ্দিসিন ইমামগণ রাতে জেগে ইবাদত বন্দী করেছেন।